আচ্ছা বলেন তো দেখি, নিজের উপরে আপনার কতটুকু বিশ্বাস আছে? আমরা নিজের উপরে কতটুকু বিশ্বাস রাখতে পারি? পারি না কিন্তু। কারণ আমাদের মন যখন তখন পরিবর্তন হতে পারে, আমাদের রুচির পরিবর্তন যখন তখন হতেই পারে। আবার কিছু কিছু মানুষ কিন্তু একই রকম থাকে, সবার যে এমন পরিবর্তন হবে তাও কিন্তু না। তবে পরিবর্তন হবে না এটা বলা যাবে না। মনে করেন ফুচকা আপনার ভীষণ পছন্দের একটি খাবার, ফুচকা পেলে আপনি না করতেন না। ঘুম থেকে উঠে পরদিন বিকালবেলা আপনাকে কেউ বলল ফুচকা খাওয়ার জন্যে, খুব করে অনুরোধ করছে, কিন্তু ফুচকা আপনার আর ভালো লাগছে না, এমনকি ফুচকা আপনি আর খেতেই পারেন না, ভালোই লাগে না, একেবারে বাদ দিয়ে দিচ্ছেন। এমনও হয় কিন্তু। একটা মানুষ এমন হয়, সে জীবনে মিথ্যা কথা বলেনি, কিন্তু হঠাৎ করেই দেখা গেল সে মিথ্যা ঝুড়ি খুলে বসেছে। একজন ব্যক্তিকে আমরা সকলেই জানি ভীষণ ভালো মানুষ, সকলেই জানি, কিন্তু হঠাৎ করেই তার ভিতরে একটা পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনে সে এমন একটা খারাপ কাজ করে বসেছে যা কল্পনার বাইরে। এমন পরিবর্তন হতেই পারে একটা মানুষের মধ্যে। তাই অহংকার করার কিছু নেই নিজেকে নিয়ে। নিজেকে নিয়ে কখনো অহংকার করা যাবেই না। অহংকারকারীকে তো আল্লাহ এই জন্যই পছন্দ করেন না, আমাদেরকে নিষেধ করেছেন অহংকার কোনো কিছু নিয়ে করা যাবে না। আপনার কিছু ছেলে বন্ধু মেয়ে বন্ধু আছে, হয়তোবা ছেলে বন্ধুই আছে বেশ কিছু, প্রতিনিয়ত আপনি সময় দিচ্ছেন, খুব আপন মনে করেন, প্রাণের বন্ধু যাকে বলে, প্রিয় বন্ধু, খুব কাছের মনে হয়, এবং কাছের মনে করে আপনি সব সময় যখনই আড্ডা দেন নিজের কথাগুলো শেয়ার করেন, স্ত্রীর কথা শেয়ার করেন, সংসারের কথা শেয়ার করেন, সন্তানের কথা শেয়ার করেন, ব্যক্তিগত লাইফের সব কথাই শেয়ার করেন, এমনকি আপনার কর্মজীবনের কথাগুলোও আপনি শেয়ার করেন। কারণ ওই যে বন্ধু, খুব কাছের বন্ধু, খুব প্রিয় বন্ধু। বন্ধুরা আবার মাইন্ড করেন না, শুধু বন্ধু না, কাছের কোনো আপনজন, রক্তের কোনো সম্পর্কের মানুষও কিন্তু আজকাল এমন। সবার সাথে সব কথা কিন্তু শেয়ার করা যায় না, শেয়ার করতে হয় না। আপনজনই হোক আর রক্তের সম্পর্কের কোনো মানুষ হোক, বন্ধু অথবা বান্ধবী হোক, আপনার ব্যক্তিগত লাইফের সমস্ত কথাগুলো ব্যক্তিগতই থাকা উচিত। যখনই আপনি নিজের মধ্যে অহংকার নিয়ে আসবেন আপনার বন্ধু বান্ধবী নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, তখন আপনার ব্যক্তিগত লাইফের সব কথা তাদের সাথে শেয়ার করবেন, এটাই স্বাভাবিক। কারণ আপনি তাদেরকে বিশ্বাস করেন, তাদেরকে ভালোবাসেন মন থেকে। কিন্তু আপনি কি জানেন তাদের মনে কি চলছে?
আপনি আসলেই যতটুকু ভালোবাসেন তাদেরকে, যতটুকু আপন ভাবেন তাদেরকে, তারা কি আপনাকে ততটুকু আপন ভাবে? আচ্ছা, আপনার সামনে অন্যকে নিয়ে সমালোচনা করে, আপনি কিভাবে চিন্তা করেন সেই বন্ধুগুলো আপনার পিছনে আপনাকে নিয়ে সমালোচনা করে না অন্য কোনো বন্ধু কিংবা অন্য কোনো মানুষের সাথে? আপনার গোপন বিষয়গুলো শেয়ার করে না? আপনি কিভাবে নিশ্চিন্তে বসে থাকেন, নির্ভাবনায় চিন্তা করেন এরাই আমার কাছের বন্ধু, এরাই আমার কাছের মানুষ, এরাই আমার আপনজন? রক্তের মানুষগুলোও কিন্তু এমন হয়। আপনি ভাবছেন আপনার কাছের মানুষ, রক্তের সম্পর্কের মানুষ, ওই রক্তের মানুষটাও ঠিকই আপনার সামনে এসে অন্যের আলোচনা করে, অন্যের মন্দ বলে। আপনার মন্দটাও অন্যের সাথে যে বলে না, এর কোনো নিশ্চয়তা আছে কি? কোনো নিশ্চয়তা নাই। একটা মানুষ যখন অন্যের আলোচনা মন্দ আপনার সামনে বলবে, সেই রক্তের মানুষগুলো, সেই বন্ধু বা বান্ধবীগুলো অবশ্যই আপনার সমালোচনাও বাহিরে গিয়ে বলবে, অন্যের সাথে গিয়ে বলবে। বিশ্বাস রেখে আপন ভেবে আপনি আপনার বন্ধুদের সাথে কিংবা রক্তের কোনো মানুষের সাথে প্রতিনিয়ত মেশেন, তাদের ভিতরে কোনো খারাপ স্বভাব থাকলে, খারাপ আচরণ থাকলে সেগুলোর সাথেও আপনি শেয়ার হচ্ছেন। কিন্তু আপনি কি জানেন সেই বন্ধুদের মধ্যে দু একজন এমন হতে পারে, এমন হলেও হতে পারে তারা আপনার সাথে খারাপ কাজে অংশগ্রহণ করে সেটা ঠিকই লুকিয়ে রাখছে, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে যে ওর দ্বারা কি এটা সম্ভব হওয়া, সে কিন্তু ঠিকই বলে দিবে হ্যাঁ ও এগুলো করে, এই খারাপ কাজগুলো সে করে। কিন্তু আপনি যখন সেই খারাপ কাজগুলো করেছিলেন, তারাও যে আপনার সাথে ছিল, আপনারা সবাই মিলেমিশে খারাপ কাজগুলো করেছেন, সেটা কিন্তু তারা স্বীকার করবে না, অন্যের সাথে বলবে না, আপনারটা ঠিকই বলে দিবে। তাদেরটা লুকিয়ে রাখবে, কিন্তু আপনারটা প্রকাশ্যে ওপেন করে সবাইকে জানিয়ে দিবে। আর যে শুনলো তার কাছ থেকে, সেও আবার সবাইকে জানাবে। এভাবে আপনি কালারিং হয়ে যাবেন, সবার কাছে একটা খারাপ মানুষে পরিণত হবেন। আপনি ভালো মানুষ হলেও খুব সহজে খারাপ হয়ে যাবেন সবার কাছে। আমরা ভুলে যাই, মানুষকে আসলে বিশ্বাস করলে ঠকতে হয়। আপনি তাদেরকে বিশ্বাস করে সব কথা শেয়ার করলেন, খারাপ বিভিন্ন বিষয়ে যাদের সাথে অংশ নিলেন, এই মানুষগুলো আপনার সম্পর্কে সব কিছুই জানলো, সব কিছুই জানে। আর এই জানা মানুষগুলোই আপনার ঘরেই একটা সময় শিং কাটতে আসবে। আর তা না হলে আপনার ঘরে যখন কেউ শিং কাটতে আসবে, তখন আপনার ওই কাছের মানুষগুলো যারা আপনার সম্পর্কে সব কিছু জানে, তাদের কাছ থেকে তথ্য নিয়েই আসবে।
এবং খুব সহজে আপনার ঘরের সব কিছু নিয়ে তারা কিন্তু চলেও যাবে। যে মানুষগুলো আপনার খুব কাছের, আপনার সম্পর্কে সব কিছু জানে, আপনি নারী হন আর পুরুষই হন, আপনার সম্পর্কে যারা বা যে সব কিছু জানবে সেই কিন্তু আপনার সব থেকে বড় ক্ষতি করাটার সুযোগ পাবে। যে মানুষগুলোকে আপনি খুব কাছের মনে করেন, আপন বন্ধু মনে করেন, খুব আপন প্রিয় মানুষ মনে করেন, খুব ভালোবাসেন, ওই মানুষগুলোর মধ্য থেকে কিছু মানুষ সবসময় চেষ্টা করবে কিভাবে আপনাকে একটু কষ্ট দেওয়া যায়, কিভাবে আপনাকে একটু আঘাত করা যায়, কিভাবে আপনাকে একটু অশান্তিতে রাখা যায়। আপনি তাদেরকে সুযোগ দিচ্ছেন করে আপনার ব্যক্তিগত জীবনের সব কথাগুলো শেয়ার করে। কেন আপনি এভাবে তাদেরকে সুযোগ দেবেন বলুন তো? আপনার অস্ত্র দিয়েই তারা আপনাকে আঘাত করে যাচ্ছে, আঘাত করবে ভবিষ্যতে, এখন যদি না করে। যেখানে আমরা নিজের প্রতি নিজের বিশ্বাসটাই রাখতে পারি না, সেখানে কেন আপনি অন্যকে এভাবে বিশ্বাস করবেন অন্ধের মতো? বন্ধুত্ব বজায় রাখেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, কিন্তু সাবধান থাকেন। ব্যক্তিগত কোনো কথা শেয়ার করবেন না, হাজার জানতে চাইলেও করবেন না, জানতে চাইলে এড়িয়ে যাবেন, না হলে কিছুদিন দূরত্ব বজায় রাখবেন। যত বেশি দূরত্ব বজায় রেখে চলতে পারবেন তাতে আপনারই ক্ষতি লাভের চেয়ে, কারণ তারা আপনাকে আঘাত দেওয়ার জন্যে কোনো ইস্যুই খুঁজে পাবে না, কোনো সূত্রই খুঁজে পাবে না। যখন সবাইকে আপনি কম বিশ্বাস করবেন, একটু মেপে চলার চেষ্টা করবেন, অর্থাৎ একটু দূরত্ব বজায় রেখেই মিশবেন, তখন দেখবেন তারা আপনার সম্পর্কে কিছুই জানতে পারবে না আর আপনাকে কষ্ট দেওয়ার মতো কোনো ইস্যু খুঁজেই পাবে না। একটা কথা মনে রাখবেন, যখন আপনার দুর্বল বিষয়গুলো মানুষ জেনে যাবে তখনই আপনাকে আঘাত করা শুরু করবে। আপনার দুর্বল বিষয়গুলোই তাদের আঘাত করার মতো সুযোগ তৈরি করে দিবে। যত বেশি আপনি মানুষের সাথে উঠা বসা করবেন তত বেশি আপনার সম্পর্কে তারা জেনে যাবে আপনি কোন কথায় কষ্ট পাচ্ছেন, কোন কথায় আনন্দ পাচ্ছেন, আপনার মধ্যে দুর্বল বিষয়গুলো কি কি আছে, এগুলো তারা সব জেনে শুনে রেখে দেয়। সুযোগ বুঝেই আপনাকে আঘাত করবে এই বিষয়গুলোকেই কেন্দ্র করে। এভাবেই সুযোগ বুঝেই তারা আঘাত করে। একটা জিনিস খেয়াল করবেন, সব থেকে কাছের মানুষই কিন্তু সুযোগ বুঝেই আঘাত করতে পারে। আর এটা সম্ভব হয় তারা আপনার সম্পর্কে সম্পূর্ণ জানে বিধায়। আপনার সম্পর্কে যে কিছুই জানে না, দূরের একটা মানুষ, সে আপনাকে কখনোই আঘাত করতে আসবেও না। যদি আসেও তাতে আপনার তেমন কোনো অসুবিধাও হবে না। কিন্তু আপনি যার সাথে যাদের সাথে মিশছেন, বসছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, এই ধরনের আপন মানুষ, কাছের মানুষগুলো যখন যাদের কথা ভাবছেন খুব আপন মনে হচ্ছে, যাদেরকে খুব কাছের মনে হয়, যাদেরকে আপনি ভাবতেই পারেন না এই মানুষগুলো আপনাকে আঘাত করতে পারে, আপনার সম্পর্কে বাজে মন্তব্য করতে পারে, দেখবেন তারাই সত্যিই আপনার সম্পর্কে বাজে মন্তব্যটা করেই বসে আছে। আপনি হয়তো ভাবতেই পারেন না আপনার গোপন বিষয়গুলো তারা কখনো কারো সাথে শেয়ারই করবে না, কিন্তু দেখবেন তারাই সবার আগেই আপনার গোপন বিষয়গুলো শেয়ার করেই বসে আছে। তাই কাছের মানুষ হোক আর দূরের মানুষ হোক, আর বন্ধু হোক বা বান্ধবী হোক, কাউকেই বিশ্বাস করা কিন্তু ঠিক না। বিশ্বাস করে সব কথা শেয়ার করাও ঠিক না। নিজের উপরে যেহেতু বিশ্বাস রাখাটা কঠিন, মানুষের পরিবর্তন যখন তখন হতে পারে। তাই সবাইকে আপন ভেবে বিশ্বাস করে আপনার সব কথা শেয়ার করে আপনাকে কষ্ট দেওয়ার সুযোগটা কেন দেবেন? আপনি বন্ধু তৈরি করুন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন, কিন্তু বিশ্বাস করবেন না। তবে যদি তারা কষ্ট দেয় তাহলে আপনি কষ্টও পাবেন না।